প্রচুর পরিমাণে fibre, phospholipids, glycolipids, linoleic acid, choline, vitamin A, B এক, বি দুই, সি, নিকোটিনিক অ্যাসিড, নিয়াসিন মেলে উপকারী মশলা মেথিতে। এছাড়া আয়রন, ম্যাঙ্গানিজ ও ম্যাগনেসিয়ামের উৎস এটি। নিয়মিত মেথি খেলে মিলবে বেশ কিছু উপকারিতা। জেনে নিন সেগুলো কি কি। এক, গবেষণা বলছে মেথি মায়ের দুধ উৎপাদন এবং নবজাতক শিশুদের ওজন বৃদ্ধির হার বাড়াতে পারে। দুই, প্রাথমিক একটি গবেষণার মতে মেথি পুরুষদের টেস্টোস্টেরনের মাত্রা এবং যৌন কার্যকারিতা বাড়াতে পারে। তিন, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ এবং টাইপ দুই ডায়াবেটিসের চিকিৎসায় মেথির ভূমিকা রয়েছে। চার, ক্ষুধা হ্রাস করার ক্ষমতা রয়েছে মেথির। ফলে নিয়মিত মেথি খেলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। পাঁচ, মেথিতে থাকা বিভিন্ন উপাদান নিয়ন্ত্রণ করে হজমের যাবতীয় সমস্যা। একই সঙ্গে মেথিতে থাকা ফাইবার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। এতে দ্রুত হজম হয়। ছয়, প্রতিদিন সকালে মেথি চা পান করলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে, আর তাতে ধমনী ও শিরার চর্বি থাকতে পারে না। এতে রক্ত চলাচল ভালো হয়, ভালো থাকে হার্ট। সাত, নিয়মিত মেথি চা পান করলে পরিষ্কার থাকে কিডনিও। মেথির প্রভাবে ইউরিন ক্লিয়ার থাকে, কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে। আট, মেথি শরীরের বিপাকীয় হার বাড়াতে কার্যকর।